আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন বাংলাদেশের রেল লাইন ব্যবহার করতে দিচ্ছে ভারতকে, এমন চুক্তি করেছে বর্তমান বাংলাদেশে যে অবৈধ সরকার রয়েছে, দিল্লির মদতপুষ্ট, দিল্লির এজেন্ট, বাংলাদেশে যে অবৈধ গভর্নমেন্ট রয়েছে, সেই সরকার প্রধান সম্প্রতি দিল্লিতে গিয়ে এক মাসের মধ্যেই দুইবার গিয়েছে, সেখানে গিয়ে চুক্তি করে এসেছে, বাংলাদেশ রাষ্ট্রবিরোধী কয়েকটি চুক্তি করে এসেছে, তার মধ্যে রেল ব্যবহার করবে বাংলাদেশের, সেটার একটি চুক্তি রয়েছে, ট্রানজিট করিডোর। আপনারা জানেন যে বাংলাদেশের তিন দিক থেকে ভারত, ভারত রাষ্ট্রটি নিয়ে পলিটিক্যাল সায়েন্সের অনেক ধরনের কথা রয়েছে। প্রায় 10 থেকে 15টি প্রদেশ আছে, স্টেট আছে যারা স্বাধীনতা চায় বহু আগে থেকে। ভারত যে বিশাল আয়তনের আজকে রাষ্ট্র দেখতেছি, এটার অভ্যন্তরীণ বহু লম্বা হিস্ট্রি রয়েছে। ভারতে কোটি কোটি মানুষ দরিদ্র রয়েছে, কিন্তু তারা অস্ত্রে এবং গোয়েন্দায় অনেক টাকা খরচ করে। একটি বলা চলে একটা ইসরায়েলের ন্যায় একটি সন্ত্রাসী রাষ্ট্র তারা তৈরি করেছে, হিন্দুত্ববাদী রাষ্ট্র। এটা যখন তখন ভেঙে যেতে পারে, সেই আতঙ্ক তাদের মধ্যে আছে। তো ইসরায়েলের সাথে তুলনা করা হয়েছে শুধু সাম্প্রদায়িক ব্যাপারটা চিন্তা করে। ইসরায়েলের লোকরা তো আবার অনেক উচ্চশিক্ষিত, বিজ্ঞানে আধুনিক তাদের গবেষণা আছে, সেটার সাথে আবার ভারতের সম্পর্ক নেই। ভারতের সিটিজেনদের সাথে আর ইসরায়েলের সিটিজেনদের সাথে সেটার সম্পর্ক কম। তো যেটা বলতে চাই, এই যে ট্রানজিট করিডোর, এটা নিয়ে বাংলাদেশে বেশ আগে থেকেই আলোচনা আছে। তো বাংলাদেশের কোটি কোটি মানুষ, অধিকাংশ জনগণ, অধিকাংশ পপুলেশন, সিটিজেন, অধিকাংশ মানুষ এখানে অসচেতন, রাষ্ট্র সম্পর্কে তাদের সচেতনতা নেই। তারা পলিটিক্সে মাথা ঘামায় না, তারা ভয় পায়, ইমান দুর্বল, ছোট লোকই চিন্তা ভাবনা নিয়ে বেশি থাকে, যার কারণে এখানে 700 বছর বিদেশি শাসন, শোষণ, লুণ্ঠন হতে পেরেছে এই অঞ্চলে। ইতিহাসে সেটা আমরা দেখি। এই যে ট্রানজিট করিডোর, এটা নিয়ে কিন্তু দেখেন যে আমাদের যে গণমাধ্যম, মিডিয়া, সেখানে কিন্তু তেমন প্রতিবাদ নেই।
আমি একজনের কথা মনে করছি, মহান আল্লাহ তাআলা তাকে নেক হায়াত বৃদ্ধি করুক। দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, তিনি একজন প্রকৌশলী, তার সম্পর্কে আমরা অনেকেই জানি। তিনি তার দৈনিক আমার দেশ পত্রিকায় এই ট্রানজিট করিডোর এইসব সম্পর্কে ভারতের যে আগ্রাসন নীতি, বাংলাদেশ অবৈধ সরকার আওয়ামী লীগের সাথে তাদের আতাত, যে কুসম্পর্ক, তাদের মাধ্যমে বাংলাদেশের যে ক্ষতিটা তারা করে, যেভাবে লুণ্ঠন করে বাংলাদেশে, যেভাবে বৈষম্যমূলক চুক্তিগুলো করেছে ভারত বাংলাদেশের সাথে, পানির ন্যায্য হিস্সা সম্পর্কে, টোটাল এই ভারতের আগ্রাসন নিয়ে মাহমুদুর রহমান সাহেব তার দৈনিক আমার দেশ পত্রিকায় সুন্দরভাবে রিপোর্ট করেছেন, যার ফলে ওই পত্রিকাটিকে বন্ধ করে দিয়েছে এই দিল্লির মদতপুষ্ট আওয়ামী লীগ সরকার। শুধু সেটাই নয়, তিনি লেখক হিসেবে তিনি 50+ বয়সে যখন তিনি ১/১১ সরকারের রোষানলে পড়লেন, সেই সময়ে তিনি কলম ধরলেন। যতটুকু জানি তিনি তার লেখালেখির অভ্যাস তেমন ছিল না। তিনি প্রায় ৫৭ বছর বয়সে তিনি লেখক হয়ে উঠলেন। তিনি দৈনিক নয়াদিগন্ত পত্রিকায় সম্পাদকীয় পাতায় ৬ নম্বর পৃষ্ঠায় কলাম লিখতে থাকলেন প্রতি সপ্তাহে একটা করে। বিশাল, আমি তো তা নিয়মিত তার কলামগুলো পড়তাম। যেরকম শিক্ষকের নোট ছাত্ররা পড়ে, আমি আমার জীবনে এরকম দেখি নাই যে কোনো পত্রিকার সম্পাদক লেখকরা ভারতীয় আগ্রাসন সম্পর্কে এত সুন্দর করে লিখে। তো আমি গুরুত্ব দিয়ে তার লেখাগুলো পড়তাম। দেশকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি, যার ফলে ওনার লেখাগুলো আমার কাছে ভালো লেগেছে, তো লেখাগুলো পড়তাম। আর দ্বিতীয় কোনো সম্পাদক, কোনো লেখক খুব একটা তেমন পাওয়া যায় না এত সাহসী ভাবে লেখালেখি করেন। যাই হোক, মহান আল্লাহ তাআলা তার নেক হায়াত বৃদ্ধি করুক। তো এই যে গণভবন এখন নাম দিয়েছে প্রধানমন্ত্রীর বাসভবন, সেই জায়গাটায় তথাকথিত সাংবাদিক সংবাদ সম্মেলন হয়, তথাকথিত। সেখানে দিল্লির কৃত দাসদাসীর ন্যায় ভূমিকায় কয়েকজন তথাকথিত সাংবাদিক রয়েছে। তথাকথিত, আমি তাদেরকে ব্যঙ্গ করে সাংবাদিক বলি।
এরা দিল্লির গোলাম এজেন্ট, অত্যন্ত নিষ্ঠুর নিকৃষ্ট চরিত্রের, একদম নষ্ট বাজে বিশ্রী চরিত্রের এরা। তাদের চেহারা, কথাবার্তা এতটাই যে দিল্লি তাদেরকে এতটাই প্রভাবিত করতে পেরেছে যে একদম তাদের ভাষায় তারা গেরুয়া যেভাবে গরুর প্রস্রাব মূত্র খেয়ে ফেলে ইন্ডিয়ানরা, যেভাবে ইন্ডিয়ান বিজেপি সরকারকে অনেকে তোয়াজ করে যেভাবে কথা বলে, ঠিক সেভাবে এরা দিল্লির প্রতিনিধি এজেন্ট, বাংলাদেশের যে সরকার প্রধান, অবৈধ সরকার প্রধান, তাকে তোয়াজ করে তার পক্ষ হয়ে প্রশ্ন না করে তার গুণগান করে, প্রশংসা করে তার সাথে কথা বলে। এই যে রেল নিয়েও সে ধরনের একটা প্রশ্ন একটা মেয়ে করলো, একটা নারী, কিভাবে সোশ্যাল মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে রেলের বিরুদ্ধে কথা আসছে, সেটা সে গোপালের মতো করে তার কাছে প্রশ্ন করলো। প্রশ্ন বলা চলে না, অর্থাৎ ভারতের পক্ষ হয়ে সে উপস্থাপন করলো, গোপালী আবার তার ঢঙ্গে, বিশ্রী ঢঙ্গে সেগুলোর উত্তর দিল। সে বলেছে মাপার ভারত দেশ বিক্রি করে দিয়েছি, সেটার মাপার যন্ত্র কি, আগে তো দাঁড়িপাল্লা ছিল, এখন কি দিয়ে মাপা হবে, একটু ভেসকি টেস্কি মেরে দাঁত বের করে সেগুলো বলল। আবার বললো ইউরোপে তো কোনো বর্ডার নেই, সেখানে কি হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে এই যে আগুন সন্ত্রাস, বিএনপি জামাত যে আন্দোলন করেছিল গণতন্ত্রের জন্য অবৈধ সরকারের বিরুদ্ধে, সেখানে পেট্রোল বোমা এই সরকারের এজেন্টরা, ভারতীয় এজেন্টরা রাস্তায় পেট্রোল বোমা দিয়ে মানুষকে হত্যা করে, গাড়ি জ্বালিয়ে দিয়ে তারা নিজেরাই আগুন সন্ত্রাস নাম দিয়েছে অপোজিশনের, যারা শান্তিপূর্ণ আন্দোলন করেছে। খুব অল্প দিনের মধ্যে স্টপ করে দিয়েছে বিশাল আন্দোলনটা। এখানে ভারতীয় ষড়যন্ত্র প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে বাংলাদেশের মাটিতে। এই জায়গাটায় যদি ভারতের রেল, বাংলাদেশের রেলে ভারতের ট্রেন চলা শুরু হয়, তখন কি হতে পারে সেটা বাংলাদেশের আনাচে কানাচে দেশপ্রেমিক মানুষগণ আলোচনা করতেছে, গা শিউরে উঠছে, অনেকে কেঁদে দিচ্ছেন, আতঙ্কগ্রস্ত হচ্ছেন। এই ট্রেন যদি চলাচল করে কী ধরনের ষড়যন্ত্র হতে পারে? এমনি তো দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নড়বড়ে আছেই, এরপরে বাকিটুকু যতটুকু আছে কি পরিস্থিতি ঘটতে পারে এটাকে এইটার মাধ্যমকে দিয়ে, এই ট্রেনকে দিয়ে শুরু করে।
ভারতের ট্রেন এখানে চলাচল করবে, হয়তো তারাই ঢিল মারবে, তারাই ট্রেনে আগুন দেবে, তাদের সোলজার আনার চেষ্টা করবে, কি হতে পারে এগুলো চিন্তা করলে তো আপনারা জানেন যে দিল্লির যারা ইতিহাসের ছাত্র, ইউনিভার্সিটিতে হিস্ট্রিতে লেখাপড়া করেন, জানেন যে দিল্লি এখন থেকে হাজার বছর আগে থেকে এই দিল্লির যে হিন্দুত্ববাদের একটা যে কঠিন একটা ষড়যন্ত্র ছিল, তাদের যে প্রভাব ছিল পুরো অঞ্চলে, বিশেষ করে আমাদের এই পূর্বাঞ্চল, এখন যেটা বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ আমরা বলে থাকি, তারা যেভাবে প্রভাব বিস্তার করত, যেভাবে এটাকে খেয়ে ফেলতে চাইতো, সেটা অনেক আগে থেকে। এখন তো আরও স্বতন্ত্র মুসলিম রাষ্ট্র হিসেবে পরিচিত বিশ্বে। কিন্তু এই জায়গাটা দিল্লি অত্যন্ত আগ্রাসন নীতি চালাচ্ছে তাদের এজেন্টের দিয়ে, যে এজেন্টকে দিয়ে। যেরকম লেন্দুপ দর্জি ছিল সিকিমের, সেভাবে লেন্দুপ দর্জির ন্যায় এই গোপালীকে বানিয়েছে। তারা বাংলাদেশকে শেষ করে দিতে চায়, লুটে পুটে খেয়ে ফেলতে চায়। সুতরাং সাবধান, বাংলাদেশের সচেতন নাগরিকদেরকে জেগে উঠতে হবে, প্রতিবাদ করতে হবে। আসসালামু আলাইকুম।